আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আমি কিন্তু আবারও আমার সেটআপে পাখি নিয়ে চলে এসেছি। আজকে কিন্তু অনেক ধরনের পাখি রয়েছে আমার সেটআপে, অনেক ধরনের পাখি রয়েছে, ধীরে ধীরে দেখানোর চেষ্টা করব। ওই পাশে কিন্তু অনেকগুলো কর্নার রয়েছে, পাইনাপেল রয়েছে, গ্রিন চিক রয়েছে, এগুলো দেখানোর চেষ্টা করবো। এখানে ফ্লাইং এ কিন্তু অনেক পাখি রয়েছে, ধরে ধরে কিন্তু আজকে ভিডিওটা দেখবেন, ধরে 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 সম্পূর্ণ ভিডিও দেখার পরে আপনারা অবশ্যই ফোন দিবেন। আমাদের লোকেশন হলো গাজীপুর টঙ্গী বাজার, আর আমাদের সবটা টঙ্গীতেই আমরা কিন্তু বাসা থেকে পাখি কিন্তু ডেলিভারি দেই বাংলাদেশের যে কোনো প্রান্তে। ঢাকার বাইরে কিন্তু 500 টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার ভিতরে কিন্তু ক্যাশ ইন ডেলিভারি। আপনারা যদি নিতে চান তাহলে আমাদের মাধ্যমে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। তো দর্শক, কথা আর বাড়াবো না, চলেন মূল ভিডিওতে চলে যাচ্ছি। আমাদের পাখি সম্পর্কে আপনারা সম্পূর্ণ ভিডিও দেখার পরে অবশ্যই ফোন দিবেন, স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে। আপনারা চাইলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পাখি ক্রয় বিক্রয় দুটোই আমাদের সঙ্গে করতে পারবেন। তাহলে চলেন আমরা মূল ভিডিওতে চলে যাই। আমাদের কাছে কিন্তু মানে অসাধারণ সুন্দর এখানে রয়েছে গ্রিন চিক কোনো red factor, খুবই সুন্দর কিন্তু দেখেন মাশাআল্লাহ, দেখার মতন কিন্তু এত সুন্দর পাখি, স্বাস্থ্য বডি চেহারা খুবই ফাইন কিন্তু। হ্যাঁ, ওরা কিন্তু সব ধরনের খাবার খায়, ফলমূল বা সূর্যমুখী ধান সবই খায়। আর পাখিটা 100% সুস্থ এবং ফ্রেশ, খুবই সুন্দর দেখার মতন কিন্তু। এই গ্রিন চিক কোনোটা নিতে পারবেন আপনারা 8000 টাকা হলে নিতে পারবেন। ডাবল red factor দেখার মতন। আপনার পাখিগুলো একটু খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন পাখিগুলোর কোয়ালিটি মাশাআল্লাহ। এক জোড়া রয়েছে মাশাআল্লাহ। এখানে কিন্তু পাখিটা অনেক সুন্দর দেখেন, ওরা কিন্তু পিছনে নিচে লাভ মানে পাখি রয়েছে লাভবার্ড এক পিস, অর্ধেক কিন্তু এমন করতেছে যে এক পিস লাভবার্ড রয়েছে এই পাশে, ওর জন্য কিন্তু ওই এগুলা করতেছে দেখেন লাভবার্ড দেখে দেখেন, এই দেখেন এই গ্রিন চিকটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, সুস্থ এবং ফুল ফ্রেশ। আর এটাও নিতে পারবেন আপনার 8000 টাকা হলে, দেখার মতো কিন্তু একটা পাখি রয়েছে। দর্শক, এখানে কিন্তু একটা পাইনাপেল রয়েছে ডাবল red factor, খুবই সুন্দর কিন্তু ডাবল red factor পাখি কিন্তু খুবই সুন্দর, ডাবল red factor পাখি রয়েছে পাইনাপেল কনুর, দেখেন খুবই সুন্দর কিন্তু দেখছেন। এটা পড়বে 8000 টাকা, এই পেয়ারটাও 8000 টাকা পড়বে। পাশে কিন্তু আরেকটা অফ লাইন রয়েছে, রেড অফ লাইন। প্রত্যেক পাখি কিন্তু সুস্থ সবল এবং ফুল ফ্রেশ। দেখেন রেড অফ লাইন রয়েছে 5500 টাকা জোড়া। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনার এই পাখিগুলো সংগ্রহ করতে পারেন আমাদের কাছ থেকে। আমাদের কাছে পাখি কিন্তু নিত্য নতুন আসে, আবার নিত্য নতুন কিন্তু বিক্রি হয়। এখানেও একটা পেয়ার রয়েছে লাভবার্ড রেড অফ লাইন, খুবই সুন্দর কিন্তু দেখেন প্রত্যেকটা পাখি কিন্তু কালার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো কিন্তু আপনার 5500 টাকা জোড়া নিতে পারবেন আমাদের কাছ থেকে। দেখেন প্রতিটা পাখি কিন্তু অনেক সুন্দর। আর আমাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণ কিন্তু পাখি রয়েছে, প্রচুর পরিমাণে কিন্তু পাখি রয়েছে। এখানে দেখেন প্রচুর পরিমাণে কিন্তু পাখি রয়েছে। এখানে অনেক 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 ধরনের পাখি রয়েছে। এখানে কিন্তু অনেক ধরনের পাইনাপেল কনুর রয়েছে। এখানে কিন্তু ডাবল red factor এক জোড়া পাইনাপেল কনুর রয়েছে, খুবই সুন্দর কিন্তু। এখানে ডাবল red factor এক জোড়া পাইনাপেল কনুর রয়েছে। এগুলা ৮,০০০ টাকা নিতে পারবেন। আর এই পাশে যে পাখিটা রয়েছে এটা হলো D.N.A paper সহ রয়েছে, এটা ৮৫০০ টাকা। এখানে কিন্তু অনেকগুলো পাখি রয়েছে, কনুরগুলো প্রতিটা কনুর কিন্তু সুস্থ সবল এবং ফুল ফ্রেশ। দেখেন এখানে কিন্তু একটা ডাবল red factor কনুর রয়েছে, ডাবল red factor কনুর রয়েছে, পাইনাপেল কনুর। এগুলো কিন্তু নিউ, একেবারে নিউ, নতুন। সেক্ষেত্রে কিন্তু পাখিগুলো সুস্থ সবল এবং ফুল ফ্রেশ ভালো রয়েছে, খুবই ফাইন কিন্তু। তো বন্ধুরা আমাদের কাছে কিন্তু আরো পাখি রয়েছে, এগুলো দেখানোর চেষ্টা করবো, ধৈর্য ধরে ভিডিওটা দেখেন।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে কিন্তু বিশ্ব ইজতেমা অফার রয়েছে আমাদের Ragi pakhi ইউটিউব চ্যানেলে, খুবই সুন্দর। আর আপনারা দেখছেন যে এখানে কিন্তু প্রতিটা বাচ্চা কিন্তু হেলদি, অনেক সুন্দর। কিন্তু আপনারা যারা বাচ্চা নিতে চান সেই ক্ষেত্রে কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আজকে কিন্তু একদম আগামীকাল রাত 12টা পর্যন্ত, শুক্রবার রাত 12টা পর্যন্ত কিন্তু এই প্যাকেজটা থাকবে মাত্র 4500 টাকা পার পিস। যদি কেউ নেওয়ার ইচ্ছা থাকে আপনারা নিতে পারেন। 4500 টাকা পার পিস হলে আপনারা কিন্তু এই পাখিগুলো ক্রয় করতে পারবেন আমাদের কাছে। দেখেন খুবই সুন্দর কিন্তু, খুবই অ্যাক্টিভ, খুবই ভালো। আর আমাদের কাছে কিন্তু অনেক সুন্দর সুন্দর কিছু পাখি রয়েছে। আর এই পাখিগুলো কিন্তু যারা নিতে চান দ্রুত নিতে হবে, 4500 টাকা পার পিস। দেখেন যারা ক্রয় করার ইচ্ছা থাকে ওরা নিতে পারবেন, খুবই সুন্দর কিন্তু। 016411938 এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা 4500 টাকা চন্দনা বাচ্চা নিতে পারবেন।